মতো করে আপনারা বক্তব্য দিবেন আর কথা বলবেন, এদেশের জনগণ এটি মেনে নেবেন না। হয় জুলাই সনদ, জামাত ইসলামীর ভূমিকা, অবদান, দায়িত্বশীল তৎপরতা, ব্যাপক ভিত্তিক সামাজিক কার্যক্রম, জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের জীবনদান, রাজপথে লড়াই সংগ্রামে অবতীর্ণ হওয়া এবং সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে তৈরি করেছে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে, সেই জনগোষ্ঠী সারা দেশে ভূমিকা পালনের কারণে ইতিমধ্যেই জামাতের প্রতি জনগণের যে সমর্থন, ভালোবাসা, আস্থার জায়গায় তৈরি হয়েছে, সেটিকে সেই ভালোবাসায় ঈর্ষান্বিত হয়ে একটা রাজনৈতিক দল প্রতিদিনই আবল তাবল বক্তব্য দিয়ে যাচ্ছেন। সেই রাজনৈতিক দলের মহাসচিব অত্যন্ত জঘন্যভাবে তিনি মিথ্যাচার করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি ওই দলের নেতৃবৃন্দের কাছে তিরিশটা সিটের জন্য নাকি দাবি জানিয়েছে এবং সেই দল এটি পূরণ না করার কারণে, পূরণ না সেই দাবি পূরণ না করার কারণে নাকি আমরা পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের জন্য আন্দোলন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন দলের প্রেসক্রিপশন নিয়ে কোন দলের কাছে দাবি আদায়ের জন্য কোন রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী তার যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, জবাবদিহিতা রয়েছে এবং জনগণের প্রতি তাদের যে কর্তব্যবোধ রয়েছে, সেই কর্তব্যবোধের জায়গা থেকেই জামাত ইসলামী আগামী দিনে যেখানে সরকার গঠনের পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে, এদেশের আপামর জনগণ জামাত ইসলামীর প্রতি উত্তরোত্তর যেখানে আস্থা রাখছেন, সেখানে জামাত ইসলামীকে খাটো করার জন্য, জামাত ইসলামীর প্রতি জনগণের আস্থাকে বিভ্রান্ত করার জন্যই পরিকল্পিতভাবে এই ধরনের বক্তব্য দিয়েছেন সেই দলের একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সংগ্রামী ভাইয়ের আমার, আমি আপনাদেরকে কারো কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে আসুন আমরা দেশ এবং জনগণ জনগণের খেদমতে আমরা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আমরা নিজ নিজ অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করি। আমরা ঢাকা পাঁচ আসনে কামাল উদ্দিন ভাইয়ের কামাল হুসাইন ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি, প্রতিটি ঘরে ঘরে যাই, মানুষকে আমরা বুঝাই, মানুষের মধ্যে ভুল ধারণা দেওয়ার জন্য যে কাজ হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রের আমরা আমাদের আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, বক্তব্য দিয়ে সেগুলোর জবাব আমরা দেই এবং মানুষের অন্তরে আমাদের যে জায়গা তৈরি হয়েছে সেটাকে আরও শক্তিশালী করার জন্য আমরা আমাদের প্রচেষ্টা চালাই। সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি আমাদের মূল্যবান কথা রাখলেন। আমাদের ডেমরা যাত্রাবাড়ির পক্ষ থেকে মুবারকবাদ। এ পর্যায়ে সভাপতির শুভেচ্ছা বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের কর্ম পরিষদ সদস্য সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভায় সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির, আমাদের সম্মানিত অভিভাবক উপস্থিত আজকে ঢাকা পাঁচ আসনের আগামী দিনের কান্ডারি মোবারক হোসেন কামাল উদ্দিন কামাল হোসেন ভাই উপস্থিত নেতৃবৃন্দ এবং আজকের এই গণসংযোগে অংশগ্রহণকারী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর হয়েছে। আমরা অনেক তন্ত্র মন্ত্র দিয়ে দেশ পরিচালনা করেছি, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আগামী দিনে মানুষ ইসলামকে চায়, কোরআনকে চায়। আগামী দিনে মানুষ কোরআনের শাসন চায়, ইসলামের শাসন চায়। আমরা বিশ্বাস করি পাঁচই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে লেডি হিটলারের পতন হয়েছে, জুলুম বন্ধ হয় নাই। এখন আমাদেরকে জুলুমের বিরুদ্ধে লড়াই করতে হবে। যেখানেই চাঁদাবাজি হবে সেখানেই প্রতিরোধ করা হবে, যেখানেই জুলুম হবে সেখানেই প্রতিরোধ হবে। সকলকে ধন্যবাদ। এখন গণসংযোগ হবে, আমাদের প্রধান অতিথি আমাদের সাথে থাকবেন। সকলকে গণসংযোগে গণসংযোগে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে পথসভার কার্যক্রম এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
মার্কেটে সবাই ঢুকতে দরকার নাই।
ঢাকা মহানগরী দক্ষিণের আমির আমাদের
।
আমার কথা এখানে শেষ করছি। ভালো থাক।
সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভায় জুলুম বন্ধ হয় নাই, এখন আমাদেরকে জুলুমের বিরুদ্ধে লড়াই করতে হবে। যেখানেই চাঁদাবাজি হবে সেখানেই প্রতিরোধ করা হবে, যেখানেই জুলুম হবে সেখানেই প্রতিরোধ হবে। সকলকে ধন্যবাদ। এখন গণসংযোগ হবে, আমাদের প্রধান অতিথি আমাদের সাথে থাকবেন। সকলকে গণসংযোগে গণসংযোগে অংশগ্রহণ করার জন্য।